বলতাম বিপিএল, সেই বিপিএল কিংবা ইকোনমিক্যালি উইকার সেকশনের জন্য আজকে একটা বিশেষ দিন। আজকের দিনে আমাদের আসাম সরকার, ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে সরকার বিগত কিছুদিন থেকে নিরলসভাবে প্রচেষ্টা করে প্রায় 10 লক্ষের উপরে রেশন কার্ড আজকে পুরো আসামে প্রায় 30টি জেলাতে আমরা 126টি আমাদের কনস্টিটিউয়েন্সিতে আমরা গিয়ে প্রায় 40 লক্ষ মানুষকে সুযোগ সুবিধা করে দেওয়ার জন্য রেশন কার্ড আপনাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। এই পুরো মাসব্যাপী এই কার্যক্রম পুরো আসামের 126টা প্রদেশে, এই 126টা আমাদের সমষ্টিতে প্রায় 30টি জেলার অধীনে আছে এবং এই 30টি জেলার অধীনে আজকে আমরা পুরো আসামে প্রায় 40 লক্ষ লোককে আমরা এটা তুলে দিচ্ছি। তার মধ্যে যে কার্ড আমাদের দেওয়া হচ্ছে সেই কার্ডের সংখ্যা হচ্ছে প্রায় 10 লক্ষ এবং এই 10 লক্ষ কার্ডের মধ্যে প্রায় 54,600 কার্ড আমাদের কাছাড় জেলার লোকরা পাবেন এবং যারা ধলাইতে আজকে উপস্থিত আছে প্রায় 7,700-র উপরে কার্ড আজকে আমরা ধলাই সমষ্টিতে বিতরণ করতে যাচ্ছি। বন্ধুগণ, আজকে আপনাদের জন্য একটা বিশেষ দিন, যে দিনের অপেক্ষা সামাজিকভাবে আপনারা অনেক দিন থেকে করে এসেছেন, কারণ আজকের দিনে একটা রেশন কার্ডের অনেক বেনিফিট আছে। এই রেশন কার্ডের সঙ্গে আপনাদের উজ্জ্বলা থেকে আরম্ভ করে পিএমএওয়াই থেকে আরম্ভ করে অন্যান্য যে বেনিফিট আছে সরকার, যেটা রাজ্য সরকার হোক কিংবা কেন্দ্র সরকার হোক, এই রাজ্য এবং কেন্দ্র সরকার আজকে আমাদের এখানে ডাবল ইঞ্জিনের সরকার চলছে। এই ডাবল ইঞ্জিনের সরকারের অধীনে আজকে কেন্দ্র সরকারের কিছু ডাইরেক্ট বেনিফিট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসছে, রাজ্য সরকারের সেই অনেকগুলো ডাইরেক্ট বেনিফিট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসছে। এছাড়া কেন্দ্র সরকারের দিকে যদি তাকাই তাহলে আমরা দেখতে পাই যে প্রধানমন্ত্রী আবাস পুরো ভারতবর্ষে আমরা 3.5 কোটি মানুষকে আমরা ঘর বানিয়ে দিয়েছি। এবং আমি দিশা কমিটির মিটিং এ আজকে থেকে 3 দিন আগে আমি এই ডাটা দেখছিলাম যে আমরা জেলাতে, আমাদের জেলাতে নরেন্দ্র মোদী সরকার কয়জনকে ঘর বাড়ি বানিয়ে দিয়েছেন। পরিমল বাবু, আমি আপনাকে বলতে দ্বিধা নেই যে আজকে আমাদের নরেন্দ্র মোদীজির জন্য শুধু কাছাড় জেলাতে 1,11,000 মানুষ আজকে ঘর পেয়েছে, 1,11,000 ঘর হয়েছে, মানুষ বেনিফিট আরো বেশি হয়েছে। এবং প্রায় গ্রামাঞ্চলে 97,000 ঘর গ্রামাঞ্চলে বানানো হয়েছে, আর বাকি 14,000 ঘর আরবান এরিয়াতে বানানো হয়েছে। বন্ধুগণ, আজকে নরেন্দ্র মোদীজির সরকার যারা চিকিৎসার জন্য অর্থ ব্যয় করতে পারেন না, তাদের জন্য 5 লক্ষ টাকার আয়ুষ্মান কার্ড বানিয়েছেন। এই 5 লক্ষ টাকার আয়ুষ্মানের যে বেনিফিট, তা এই অঞ্চলের অনেক হাসপাতালে আপনারা গিয়ে আয়ুষ্মান কার্ডের চিকিৎসা করতে পারবেন। পুরো ভারতবর্ষে প্রায় 10 কোটি লোক আয়ুষ্মান কার্ডের অধীনে এসেছে। আপনারা জিজ্ঞেস করবেন যে কাছাড়